সুস্বাগতম Hastinapur Dharmaraj পূজার তৃতীয় নম্বর ভিডিওতে। যে ব্যক্তি মুখোশ নাচাবে সে ভয়ে 1 ঘন্টা আগে বা 30 মিনিট আগে বাড়ি চলে যায়। তো তাকে নিয়ে আসা হয় মুখ ঢাকা দিয়ে। তো দেখতে পাচ্ছেন নিয়ে আসা হচ্ছে আর মুক্তচানের সেই জল ছেটানো হচ্ছে। যে মুখোশ নাচাবে তা বংশ পরম্পরায় হয়ে আসছে, মানে তার বাবাও করেছে, তার দাদুও করেছে, এভাবে বংশ পরম্পরায় হয়ে আসছে। দেখতে পাচ্ছেন প্রণাম করছে, মুখ ঢাকা দেওয়া আছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগের ভিডিওটায় অনেকে সাড়া ভালো পেয়েছি। তো দেখতে পাচ্ছেন একবারে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, এবার সাজানো হবে। তো 30 থেকে 40 মিনিটের মধ্যে সাজানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অপূর্ব লাগছে। জয় বাবা ধর্মরাজ। সবাই একবার কমেন্টে বলে দেবেন জয় বাবা ধর্মরাজ। আগের ভিডিওতেই বলেছিলাম যে মুখোশ রঙাতে নিয়ে যাচ্ছে তখন তাল না হলে যেমন দাঁড়িয়ে যায়, সেরকম এখানে তাল না হলে বাবা নাচেন না। তো দেখতে পাচ্ছেন 7 পাক ঘোরানো হচ্ছে, এরপর পুজো করা হবে, তারপরে ঢাকিরা নিজেরা প্রণাম করবে, তারপরে 3.5 পাক নাচবে। একেবারে কেউ বলেও দেবে না যে 3.5 পাক, একেবারে বাবা একবারে 3.5 পাক পেয়েই নাচবে। প্রথম পাকে একটা কোপটা দেয়, তৃতীয় পাকে একটি তরোয়াল দেয়। এটাও বংশ পরম্পরায় যারাই দেয়, মানে হাতে ধরিয়ে দেয়, তারা বংশ পরম্পরায় এই কাজটি করে থাকে। তো দেখতে পাচ্ছেন এখন পুজো করা হবে এবং যত কটা আমি পাঠ দেব এই হস্তিনাপুর গ্রামে ধর্মরাজ পূজার প্রত্যেকটাই দেখবেন অলৌকিক কার্যকলাপ আছে। তো দেখতে অবশ্যই ভালো লাগবে, দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। যেই বেনারসিটি পরে আছে দেখছেন সেটা কিন্তু মানতের, একটি নয়, প্রায় 10-12টা এক এক বছর কম বেশি হয় এরকম পরে। তো দেখতে পাচ্ছেন ঢাকিরা যেভাবে বলেছিলাম যে প্রণাম করবে, এবার প্রণাম করছে, এরপরেই নাচবে। তো এবার দেখতে থাকুন 3.5 পাক নাচবে। এবার কিভাবে নাচছে অলৌকিকভাবে আপনারা দেখুন, কে কিন্তু ধরে থাকবে না, নিজেই নাচবে বাবা। জয় বাবা ধর্মরাজ, দেখতে থাকুন।
তো দেখতে পেলেন সাড়ে তিন পাক হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বাবা কিন্তু পড়ে গেল।